হায় হায়, কী হইলো দেখেন, আমার মোবাইলটা আজকে churi hoye gelo। এইখান থেকে দেখেন কীভাবে মোবাইলটা churi hoye gelo আমার। এই যে এইখান থেকে এই জানালা দিয়ে, এই জানালার একটা পার্ট আমি খোলা রেখে রাত্রে শুয়েছিলাম, শুধু এই পার্টটা দেখেন, শুধু এই পার্টটা, এই পার্টটা খোলা রেখে আমি শুয়েছিলাম, শুয়ে রয়েছি। আর এই যে এই হলো জানালা, আর এই জানালার পাশের উপরটা দেখেন, এই জানালার উপরে আছে পর্দা, পর্দার উপরে আমার জামা কাপড় রাখা। এরপরে এই কোনা দিয়া এইখানে মোবাইলটা রাখা, জাস্ট এই জানালা এইখান দিয়া, এইখানের জানালাগুলা কিন্তু আমার মারা, দেখেন সবগুলো জানালা খুলে ফেলছে। এটা কিন্তু চারতলার উপরে, ঠিক আছে, চারতলার উপরে এই জায়গায় এই যে জানালা, এই জানালা আর এইখানে রাখছি মোবাইলটা, এইখান থেকে মোবাইলটা নিয়ে গেছে। দেখেন জানালা লাগানো, পর্দা দেওয়া, তার উপর আবার আমার জামা কাপড় রাখা, জামা কাপড়গুলা এর সাইডে দিয়ে মশারি টানানো, মশারির ভিতরে আমি আমার এই সাইডে দিয়ে মোবাইলটা রাখছি এই জায়গায়, মানে বালিশের কাছেই, মাথার কাছেই। এখান থেকে মোবাইলটা নিয়ে গেছে আজকে, এখান থেকে আজকে মোবাইলটা নিয়ে গেছে। মোবাইলটা হলো পোকো M3। মোবাইলটা যদিও 18,000 19,000 টাকা দাম, কিন্তু এটার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ জিনিস থাকে মানুষের মোবাইলে, যার হারায় সেই বুঝতেছে যে আসলে মোবাইলটা কি হারাইছে। চোরে তো নিয়ে কয় টাকা বিক্রি করবে। দেখেন এটা কিন্তু চারতলার উপরে, দেখেন এটা হলো পাশের আরেকটা ছাদ, এটা হলো চারতলার উপরে। এই যে কিন্তু এই যে ছাদের নিচে দিয়া প্রতি তালা তালা এরকম সানসেটের মতো বাইরে দেওয়া আছে, এইগুলা দিয়ে হাইটা ওঠে। এই দেখছেন, এই যে এটা হলো, এগুলা দিয়ে হাইটা এক বিল্ডিংয়ে তার এক বিল্ডিংয়ে যায়। চোর, এই চোরেরা ঠকাইরা কী করছে দেখেন, জানলা, এই জানালাটা শুধু খোলা ছিল আর বাকিগুলো সব খুলছে, খুললে আমার মোবাইলটা এখান থেকে নিয়ে গেল। কিন্তু এটা কি করে সম্ভব হয়, কত এক্সপার্ট হইলে এটা করতে পারে। দেখেন এই জানালাটা শুধু এই পার্টটা খোলা ছিল, এই বাকি পার্টগুলো খুলে আমার এই যে পর্দা আছে, জানালা খুলছে, পর্দা আছে, পর্দার উপর আবার এই যে দড়ি টানানো, আমার এখানে জামা কাপড় রাখা, তারপর আবার মশারি টানানো, এই মশারির ভিতর থেকে এই যে কোনাটা থেকে নিয়ে গেছে, কোনাটা থেকে মোবাইলটা নিয়ে গেছে। দেখেন এই বেডে আবার আরেকজন শুয়ে আছে, হ্যাঁ এই বেডেও আরেকজন। তারপরে এখান থেকে একটুও টের পাই নেই, চারতলার উপরে উইঠা মোবাইলটা এখান থেকে নিয়ে গেছে। এই দেখেন মোবাইলের প্যাকেটটা, এই মোবাইলটা নিয়ে গেছে। এখন শুধু প্যাকেটটা রয়েছে। এখন সম্ভবত জিডি করতে যাবো, তো জিডি করলে হয় না, জিডি করলে মোবাইল পাওয়া যায় না, কিন্তু পাওয়া যায় না যাওয়ার সম্ভাবনাই বেশি। এখন জিডি করে দেখি কি অবস্থা। নিয়ে গেছে। এটা হলো মোবাইলের প্যাকেটটা বার করলাম। যখন মোবাইলটা দেখলাম যে নাই, তখন প্যাকেটটা খুললাম, যেহেতু জিডি করতে যাইতে হলে তো এখানে ইএমআই নাম্বার লাগবে, এখানে আছে অবশ্য। এটা কি করে সম্ভব? এই চোর এগুলো কেমন এক্সপার্ট চোর, চিন্তা করে দেখেন একবার। এইখান থেকে নেওয়ার কীভাবে নিল এটা? এই জানালা চারতলার উপরে আমাদের রুম, জানালাটা একটা জানালা পায়ের কাছে দিয়ে খোলা রাখছি, বাকিগুলা খুলে ওইটা দিয়ে হাত দিয়ে হাত দিয়ে বাকিগুলা খুলে ফেলছে। খুইলা ওইখানে আমার জানালা লাগানো, তারপরে পর্দা টানানো, তারপরে পর্দার উপর দিয়ে আবার জামা কাপড় দিয়ে একটা বেরি, তারপরে মশারি টানানো। এই মশারির ভিতর থেকে এইখান থেকে কীভাবে নিয়ে নিল এই জায়গাটা থেকে, এই জানালার লাস্ট বর্ডার, আর এই যে এইখানে ছিল মোবাইলটা, এইখান দিয়া। এটা তো বাইরে দিয়ে দেখাও যাওয়ার কথা না, কীভাবে নিচে আল্লাহ জান, কি হাত দিয়ে হাতায় তারপরে হয়তো পাইছে নিয়ে গেছে, কিন্তু একটু টের পাই নেই। মানুষ এমন ঘুমান ঘুমায়, কি করছে দেখেন।